লিরা নামের মেয়েটি শহরের একটি হাই স্কুলে ভর্তি হলো। সেখানে তার খুব ভালো একটি বন্ধু হলো। বন্ধুর নাম জোসেফ। লিরা আর জোসেফ একে অপরকে লেখাপড়ায় অনেক সাহায্য করে। যেসব জিনিস লিরা বুঝতে পারে না সেগুলো জোসেফ তাকে বুঝিয়ে দেয়। তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব। তারা সব প্রজেক্টগুলো, প্র্যাকটিক্যালগুলোও একসাথে করে, ক্লাসের পড়াও একসাথে মুখস্থ করে। তারপর যখন খেলাধুলা হয় তখনও দুইজন একসাথে অংশগ্রহণ করে। সব রকম স্কুলের কার্যক্রমে একসাথেই অংশগ্রহণ করে। তাদের এই গাঢ় বন্ধুত্ব আস্তে আস্তে বন্ধুত্ব থেকে ভালোবাসায় রূপান্তরিত হয়। তারপর তারা আস্তে আস্তে এভাবেই বড় হতে থাকে। লেখাপড়ার পাশাপাশি দুইজনই ছবি আঁকতে অনেক পছন্দ করে। লিরাও যেমন ভালো ছবি আঁকে, অপরদিকে জোসেফও খুব ভালো ছবি আঁকে। এভাবেই একসময় তাদের স্কুলের পড়াশোনা শেষ হয়ে যায়। আস্তে আস্তে তাদের ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশনও শেষ হয়ে যায়। এখন লিরা একটি ভালো কোম্পানিতে চাকরি করে, অপরদিকে জোসেফও চাকরি করে একটি ভালো কোম্পানিতে। তারা দুইজন প্রায়ই দেখা করে, বিভিন্ন জায়গায় একসাথে বেড়াতে যায়, সমুদ্রের তীরে একসাথে পিকনিক করে। জোসেফ লিরাকে গান গেয়ে শোনায়। এভাবেই তাদের একসময় বিয়ে হয়ে যায়। বিয়ের পরে তাদের খুব সুন্দর একটা মেয়ে হয়। ছোট্ট মেয়েটির নাম রাখা হয় লিজা। লিরার মেয়ে লিজা। লিরা এখন দক্ষ গৃহিণী। সে সংসার সামলায়, চাকরি করে, আবার তার বাচ্চা মেয়েটারও দেখাশোনা করে। তাদের মেয়েটি আস্তে আস্তে বড় হতে থাকে।
বাবা।
তাদের মেয়েটি এখন অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এটি হচ্ছে লিরার মেয়ে লিজা। সে এখন অনেক বড় হয়ে গেছে। সে একটি ইউনিভার্সিটিতে পড়ে, তাই জন্য তাকে একা একাই থাকতে হয়। তারও এখন আছে একটি বন্ধু, একটি ভালোবাসার মানুষ। তার নাম রিহান। সে যেখানে থাকে সেখানে খুব ভালো ভালো ফল পাওয়া যায়। জায়গাটি লিচুর জন্য বিখ্যাত। তাই লিজা ঠিক করে সে তার বাবা মার জন্য সবচেয়ে সুন্দর লিচু পাঠাবে। আসলে মেয়েরা তো এমনই হয়, মায়ের মতো। আসলে আমাদের জীবন এভাবেই চক্রাকারে আবর্তিত হয়। একটি মেয়ে ওয়াইফ থেকে মা হয়ে ওঠে, আবার সে যে মেয়েটির জন্ম দেয় সেও একসময় বড় হয়ে দায়িত্বশীল মা হয়ে ওঠে। জীবন এভাবেই এগিয়ে যায়।